খেলোয়াড় কে?
খেলোয়াড় আপনার এটা সাকিব হ্যাঁ।
শাকিব খান।
ওই আমাদের একজন আছে যা ওই বল মারার আগে আউট হয়ে যায়, আছে আপনার এই নাম আছে আপনার লিটন দাস কুমার।
বাংলাদেশের প্রিয় প্লেয়ার কে আপনার, যারা বিশ্বকাপ খেলতে গেছে এদের মধ্যে থেকে?
এদের মধ্যে থেকে মাহমুদুল্লাহ ভাই।
ক্রিকেট হচ্ছে সর্বোপরি মানুষের খেলা, সাধারণ জনগণ কিন্তু ক্রিকেট খেলাকে অনেক ভালোবাসে। আজকে আমরা শুনবো আঙ্কেলের মুখ থেকে তিনি কতটা ভালোবাসে বাংলাদেশ ক্রিকেটকে।
ক্রিকেট আমরা এখান থেকে কাজ করি, আমরা ক্রিকেট খেলা ভালোবাসি আমি। হুম, তা ক্রিকেট খেলা আমার খুব প্রিয় খেলা।
আপনার প্রিয় প্লেয়ার কে, মানে বর্তমানে বিশ্বকাপ খেলতে গেল যারা?
বর্তমানে বিশ্বকাপ খেলতে গেলে বর্তমানে আমার প্রিয় খেলা এটা আপনার সেই প্রিয় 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 আমার।
প্রিয় হ্যাঁ
হ্যাঁ,
খেলোয়াড় কে?
খেলোয়াড় আপনার এটা সাকিব হ্যাঁ,
শাকিব খান। শাকিব খান ওনার হচ্ছে খেলোয়াড়। শাকিব খানকে?
হুম,
শাকিব খান কি করে?
হুম,
শাকিব খান কি করে?
এ তো অলরাউন্ডার, এ তো এমপি বর্তমানে।
শাকিব নাকি সাকিব আল হাসান?
সাকিব, সাকিব আর হাসান।
সাকিব আল হাসান, উনি সাকিব কিন্তু বলে ফেলছেন সাকিব।
হুম হুম, না,
তো শাকিব খান বলে কাউকে চিনেন?
শাকিব খান হুম চিনি, চিনি, এ তো খেলোয়াড় না, ও তো আপনার নায়ক, ও তো খেলোয়াড় না।
কি করে ও? ও খেলোয়াড় না, ও কি মুভি করে?
না। হুম,
ওনার কোনো মুভি দেখছেন?
না, আমি ওনার দেখিনি।
একটা মুভিও দেখেন না আজ পর্যন্ত?
না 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 না, দেখলে চিনব।
এমনি চিনেন? দেখলে চিনবেন? চিনবেন।
হুম,
তো যারা ক্রিকেট খেলতে গেল ওয়ার্ল্ড কাপে, তাদের মধ্য থেকে মানে এমন কোন যার খেলা আপনার পছন্দ না, তারপর জাতীয় দলে খেলতেছে?
জাতীয় দলে খেলতে আছে বর্তমানে?
হ্যাঁ, মানে খেলা ভালো লাগে না তারপরেও খেলতেছে,
কই দেখি না ভাই এটা আমি।
এমন কোনো খেলোয়াড় নাই?
না না না
তো যারা কয় দল খেলবে বিশ্বকাপ জানেন?
না,
হ্যাঁ, আপনি কি জানেন? আপনি তো বললেন ক্রিকেট অনেক বা
খেলা ইয়ান আমরা কে দেখি, খেলি আর কি, টিভিতে দেখি বা এখানে মাঠে খেলে আমরা দেখি।
কয় বলে এক ওভার জানেন?
হুম,
কয় বলে এক ওভার?
কয় বলে এক ওভার, ছয় বলে এক ওভার।
এক ওভার, হ্যাঁ। জীবনে ক্রিকেট খেলছেন?
না, আমি খেলিনি। না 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 না।
খেলেন নাই কখনো? ক্রিকেট খেলেন নাই? তো বাংলাদেশের পাঁচটা খেলোয়াড়ের নাম বলেন দেখি।
হুম,
বাংলাদেশের পাঁচটা খেলোয়াড়ের নাম বলেন যারা ক্রিকেট খেলে।
বলতো না ভাই এটা, না ভাই।
বলতে পারবেন না? আপনি বলেন দেখি।
আমি বাংলাদেশের কয়েকটা পারি, যেরকম আমাদের তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে আপনার মনে করেন রুবেল, তাসকিন, এই মুস্তাফিজুর রহমান, বেশ কয়েকজনের নাম মোটামুটি জানি।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে প্রিয় আছে গিয়া মুশফিক আর তামিম।
দুজনেই তো ওয়ার্ল্ড কাপ খেলতেছে না।
এখন তারা অবসর নিয়েছে, রিটায়ার্ড হয়েছে, তাইতে খেলে না।
তো এমন একটা প্লেয়ারের নাম যার খেলা ভালো লাগে না কিন্তু এবার বিশ্বকাপ খেলতে গেছে, মানে
মাহমুদুল্লাহ রিয়াদ ভালো লাগে।
খেলা ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগে, মানে লাগে না কার?
ওই আমাদের একজন আছে যা ওই বল মারার আগে আউট হয়ে যায়, আছে আপনার এই নাম আছে আপনার লিটন দাস কুমার। মজা লাগে না মোটেও না।
মজা লাগে না? শান্তর খেলা ভালো লাগে?
হ্যাঁ,
শান্তর খেলা ভালো লাগে। তো বর্তমানে বাংলাদেশ কি এবার যে গেল বিশ্বকাপ আনতে আনতে পারবে?
তবে যদি চেষ্টা করে আনতে পারবে, আর চেষ্টা না করলে পারবে না।
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। এবার একটু জোরে বলুন তো।
হ্যাঁ, ওই ওই হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, কেন আমার সোনার খনি বাংলাদেশ।
তো ক্রিকেট খেলা দেখো?
জি।
বাংলাদেশ তো এখনো খেলে নাই, তো কি মনে হচ্ছে বাংলাদেশ কি বিশ্বকাপ নিতে পারবে?
জি, আল্লাহর রহমতে।
তোমার প্রিয় প্লেয়ার কে?
এ মুশফিক, সাকিবুল হাসান,
আর কার খেলা ভালো লাগে না?
লিটন দাস, তারপর আর একজনের নাম কি জানি,
লিটন দাসের খেলা ভালো লাগে না?
জি না, আরেকজন আছে এ শান্ত দাস।
শান্ত?
হ্যাঁ গো, দুজনেতে ভালো খেলি আমি।
তুমি লিটন দাস আর শান্ত থেকে ভালো খেলো কেন?
জি।
কেন মনে হচ্ছে তুমি ভালো খেলো?
এ এ কদিন আগে এ বাংলাদেশ হারছে।
হারছে এই জন্য মনে হচ্ছে তুমি ভালো খেলো, এরা ভালো খেলতে পারে নাই।
জি না।
এখন তুমি কি এই যে এত জোরে জোরে ফেস বল করে, এই বলগুলো তুমি ব্যাটে লাগাইতে পারবা?
জি না।
হ্যাঁ, তা তুমি ভালো খেলো কেমনে?
জি। এ এমনি দাঁড়ায় যে বল করে, এই বল পিটিয়ে দিতে পারি।
পিটাইতে পারবা, এদের থেকে ভালো পারবা। বাংলাদেশ বর্তমান যে দলটা নিয়ে গেল, এখানে আপনার প্রিয় প্লেয়ার কি কেউ আছে
আমার প্রিয় প্লেয়ার হয়েছে সাকিব আল হাসান।
ওখানে? আর মিস করতেছেন কাকে?
আমি মিস করতে আছি সাইফুদ্দিন আর মিরাজরে।
মিরাজকে। সাপোজ ওই দুইজনকে যদি দলে ইমপ্রুভ করতে হয়, নিতে হয়, কোন দুজনকে বাদ দেওয়া উচিত ছিল?
আর শেখ মেহেদিরে বাদ দিলে আর তানজিম সাকিবের বাদ দিলে এই দুজনের ইনপুট করলে আরও দলটা আমাদের শক্তিশালী হইতো।
তো আমাদের বাংলাদেশ এখনও বিশ্বকাপে কোনো ম্যাচ খেলেনি, তো চার ম্যাচ খেলতে হবে তাদের। সুপার এইটে যে চার ম্যাচ খেলে এখান থেকে ভালো পয়েন্ট নিয়ে যেতে হবে। আপনার কি মনে হচ্ছে চার দলের সাথে কয়টা ম্যাচ জিততে পারে?
আমার মনে হয় যে খুব সম্ভবত তিনটা ম্যাচ জিতবে, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড আর নেপালের সাথে, তিনটার সাথে জিতবে।
নেদারল্যান্ড, নেপাল।
আর সাউথ আফ্রিকার লাগে আমরা টি টোয়েন্টিতে রেকর্ড আমাদের ভালো না, শ্রীলঙ্কা লাগে আমরা হোমেও ম্যাচ জিতেছি একটা কিছুদিন আগেও। শ্রীলঙ্কা লাগে, শ্রীলঙ্কা বর্তমানে যে খেলছে সাউথ আফ্রিকার সাথে একবারে বাজেভাবে হারছে। আমরা যদি ওইটারে মুভ করতে পারি, আমরা ওটারে পর্যবেক্ষণ করে ভালোভাবে যদি মাঠে নামতে পারি, ইনশাল্লাহ আমরা ওই শ্রীলঙ্কার সাথে আট তারিখের ম্যাচ জিতবো।
তো বাংলাদেশে যে প্লেয়াররা গেল তাদের মধ্যে থেকে এমন একটা প্লেয়ারের নাম বলতে হবে যার খেলা আপনার অপছন্দ, মানে তারপর খেলতেছে।
আমার বর্তমানে অপছন্দ একবারে আমরা যে বলি যে লিটন দাস যে ওপেনার, ওর সাথে আমরা যদি ওরা এই যে ডানাতি ওপেনারের হিসেবে যে ওরা নিয়েছে, ওর সাথে যদি আমি এনামুল হক বিজয়ে নিত, ওর ভিতরে অনেক ইয়ে আছে, এক্সপিরিয়েন্স আছে বিশ্ব অনেক আগে। তারপর ওর ভিতরে এই যে টি টোয়েন্টি আমাদের বিপিএল হয়েছে, ওর ভিতরে ওর ভালো রান ছিল, ওরে নিলে খুব সবচেয়ে ভালো হতো।
আচ্ছা, এই যে বাংলাদেশ ক্রিকেট যে টিমটা গেল, এদের মধ্য থেকে আপনার মনে হচ্ছে কি কোনো প্লেয়ার কি সেঞ্চুরি করতে পারবে?
সেঞ্চুরি করলে তানজিম তামিমের সবচেয়ে ভালো, বিপিএলে ভালো খেলছে, তারপর প্রস্তুতি ম্যাচে ভালো খেলছে, তারপর এর লাগে যুক্তরাষ্ট্র লাগে যে ম্যাচ দুটো খেলছে তা তো ভালো খেলছে, তারপর বাংলাদেশে জিম্বাবুয়ের সাথে যে খেলাগুলো হয়েছে, তানজিম তামিমের ভিতরে আমার অনেক ভবিষ্যৎ আছে আশা করি।
লাস্ট একটা প্রশ্ন, দরকার বাংলাদেশের কোন ব্যাটসম্যানকে দিবেন ব্যাটিংয়ে?
এটা এই জায়গায় আমাদের বাংলাদেশে কারোরই বিশ্বাস করে না। তারপরও মাহমুদুল্লাহ রিয়াদ ওই যে নিদাহাস ট্রফিতে যে খেলাটা দেখাইছে, ওই খেলাটা এখনও আমার চোখে ভাসে, অনেক আগে খেলা। তারপরও আমার মনে হয় যে মাহমুদুল্লাহ রিয়াদের ছাড়া আর বাংলাদেশে কারো পক্ষে সম্ভব না।
Thank you ভাইয়া। বাংলাদেশের প্রিয় প্লেয়ারকে ক্রিকেটের মধ্যে?
সাকিবুল হাসান।
সাকিব আল হাসান। তো সাকিব আল হাসান তো বর্তমানে পারফরমেন্স ভালো করতেছে না, অলরাউন্ডার এক নাম্বার ছিল বিশ্বের মধ্যে, এখন হয়ে গেছে দুই নাম্বারের মধ্যে। তো কি মনে হচ্ছে কামব্যাক করতে পারবে?
জি, আল্লাহর রহমতে।
তামিম ভাইকে, সেকেন্ড মিস করতেছি মুশফিক ভাইকে। আর ওরা তো হিসাবে অবসরই গেছে, ওই দিক থেকে মিস করতেছি। বা সবচেয়ে বেশি মিস করা হচ্ছে মানে এই এই বছর যে টিমটা ওরা ঘোষণা করছে এর মধ্যে মিস করা হচ্ছে ভাই সাইফুদ্দিনকে।
আর সৌম্য সরকার, লিটন দাস আর শান্ত, এই তিনজনের মধ্যে আপনার প্রিয় প্লেয়ার কে?
ভাই এটা ভাই আমার বলার মতো না ভাই,
কেন?
কারণ কি বলবো ভাই, মানে এটা কি বলবো, মানে এটা বলার মতন নাই ভাই। মানে ওদেরকে পছন্দ, ওরা আসলে এমন একটা পর্যায়ে গেছে বর্তমানে, ওদের মধ্যে একটা কম্পিটিশন চলতেছে, ওই তিনজনের মধ্যে একটা কম্পিটিশন চলতেছে যে কে কার থেকে বেশি গালি শুনতে পারবে, দর্শকের গালি কে কার থেকে বেশি শুনতে পারবে। ঠিক আছে ভাইয়া, মানে এদের পারফরমেন্স এতটাই খারাপ, এতটাই জঘন্য পর্যায়ে চলে গেছে যা ভাই আমি আমি কি বলবো ভাই, আপনি ওই যে রাস্তার দুই একটা ছোট বাচ্চা যারা দুই কিছুদিন হয়েছে ক্রিকেট যারা বুঝে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমার মনে হয় ওদের থেকে ভালো ওরা খেলতে পারবে। অ্যাটলিস্ট ছয় না মারতে পারুক, চার না মারতে পারুক, মাঠে টিকা থাকতে পারবে।
তা আপনার কি মনে হচ্ছে বাংলাদেশ কি বিশ্বকাপ ক্রিকেটে সুপার এইটে কি যেতে পারবে এই টিম নিয়ে?
দেখা যাক কি হয় ভাই, ভরসা তো সবসময় থাকে, হারলো বাংলাদেশ জিতলো বাংলাদেশ।
আচ্ছা, আপনার কাছে একটা মানে নর্মাল প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে যে এগারো জন খেলবে তাদের মধ্যে থেকে আপনার মানে মনে হচ্ছে কে ভালো করতে পারে ব্যাটিং
হুম, অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ।
ব্যাটিংয়ে আর বোলিংয়ে?
হ্যাঁ, বোলিংয়ের মধ্যে তো এখন তো আমাদের শরীফুল ইঞ্জুরিতে আছে, ওর হাতে ছয়টা সিলি লাগছে শরীফুল ভাইয়ের। আবার ওইদিকে তাসকিন ভাই ইঞ্জুরি, তাসকিনও ইঞ্জুরি।
তাসকিন ইনজুরি।
তো দেখা যাক বোলিংয়ে মুস্তাফিজ যদি থাকে, মুস্তাফিজ ইনশাল্লাহ ভালো ভালো করবে আশা করা যায়।
তো বাংলাদেশের ক্রিকেটের জন্য কি শুভকামনা জানাবেন?
অবশ্যই মন থেকে শুভকামনা রইলো ভাই, কিন্তু খেলা দেখবো না, লাস্টের রেজাল্টটা দেখবো আর কি, কি হয়েছে না হয়েছে ওইটা রেজাল্ট দেখবো।
তা একটা একটা বিষয় আমরা জানি, আমরা খেলা প্রত্যেকবারে বলি, তারপরে আমরা না দেখে থাকতে পারি না, এর কারণ কি?
কিন্তু ভাই না দেখে বললাম না ভাই, আবেগ।
আমরা যতই গালি দিই দেশকে,
ক্রিকেটের ক্রিকেটের সাথে আমাদের সবারই আবেগ জড়িত ভাই, ক্রিকেটের সাথে আমাদের সবারই আবেগ জড়িত। আমরা যতই বলি যে ধরেন যে আপনার আম্মু আপনাকে শাসন করছে, আপনি ছোট বাচ্চা, ওর আম্মু যদি ওরা শাসন করে, ও বলে যে আমি আম্মুর কাছে যাবো না, ঠিকই কিন্তু একটু পরে আম্মুর কাছে গিয়ে বায়না করে। দেশ তো আমাদেরই, তাই না ভাই?
মানে ভালোবাসা।
ভালোবাসা, এটা আমাদের ভালোবাসা।
আচ্ছা, আপনাকে ক্রিকেট এই বিশ্বকাপে কয়টি দল অংশগ্রহণ করছে?
বৃষ্টি।
ইউরোপের কয়টি দেশ আছে?
ইউরোপের দেশ আছে স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, এই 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 তিনটাই।
নেদারল্যান্ড
এই সরি নেদারল্যান্ড, হ্যাঁ নেদারল্যান্ড, গতকালকে তো নেদারল্যান্ডের ম্যাচ গেছিল,
ম্যাচ গেছে। হ্যাঁ, তো এই বিশ্বকাপে এমন একটা দল আছে যারা এই প্রথমবার বিশ্বকাপ খেলতেছে।
উগান্ডা।
তো এবারে বিশ্বকাপে বাংলাদেশের যে স্কোয়াড বিশ্বকাপ খেলতে গেল, আপনার কি কোনো ফেভারিট প্লেয়ার আছে ওখানে?
সে অবশ্যই আছে, ফেভারিট প্লেয়ার আছে, সাকিব ভাই আছে, মাহমুদুল্লাহ আছে, মাহমুদুল্লাহ ভাই আছে।
লিটন, শান্ত, সৌম্য সরকার, এই তিনজনের মধ্যে কার খেলা ভালো লাগে?
জি, তিনজনের মধ্যে আমাদের সৌম্য সরকারের খেলাটা একটু ভালো লাগে, আমার কাছে মনে হয় একটু ফেভারিট প্লেয়ার আর কি, hitter hitter big hitter.
এখন favourite player কাউকে মিস করতেছেন এই বিশ্বকাপে?
অবশ্যই মিস করতেছি মিরাজ ভাইকে।
কাকে? মিরাজ।
জি,
স্কোয়াড দেখে কি আপনি হ্যাপি হয়েছেন? প্রথমে আপনার যেদিন মানে স্কোয়াড ঘোষণা করছে ওই দিন দেখে
প্রথমে হয়তো হ্যাপি হয় নাই, তারপরেও মনে হয় দেশের খেলা বিদায়, দেশের প্লেয়ার হিসাবে আলহামদুলিল্লাহ যাই হয়েছে আমি আশাবাদী ভালো করবে আর কি, মানে ভালো করার তা আশা আছে
তো বাংলাদেশ কত দূর যেতে পারে? সুপার এইটে কি যাবে?
ইনশাল্লাহ ভাই, যেতে পারবে আশাবাদী।
এরকম কখনো হয়েছে যে মানে খেলা দেখতে বসলেন, টিভি বন্ধ করে উঠে চলে গেলেন বাংলাদেশের রাগে জিদে?
হয়েছে ঠিক আছে, তখন কখন হয়েছে সেটা আমার মনে নাই, তবে অবশ্যই তো হয়েছে, অনেক সময় অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট পাইছি। এটা
প্রতিজ্ঞা করছেন কখনো যে বাংলাদেশের খেলা দেখবেন না, এরপরও দেখছেন?
এটা তো ভাই বলার বাহুল্যই থাকে না, কতবার বললাম আর কতবার টিভির সামনে আবার চলে গেলাম।
এর কারণ কি?
যাইতেছে। কারণ ক্রিকেটটাকে অনেক ভালোবাসি, বাট ক্রিকেটটা আমার আশা, আমি আমার জায়গার থেকে ক্রিকেটটা আমার রক্তের সাথে সত্যিকার অর্থে মিশে আছে।
হ্যাঁ,
আমি গ্রামের মধ্যে অনেক সময় ক্রিকেট খেলছি বা একদম সাধারণ একটু ক্রিকেট খেলাধুলা করছি, অবশ্যই ক্রিকেট খেলাটাকে কখনো মিস করি।
মিস করেন। অবশ্যই। এখন আপনার বর্তমানে বাংলাদেশের কোন খেলোয়াড় মানে তার বেস্ট খেলাটা দিতে পারতেছে না বা চেষ্টা করতেছে, মনে হচ্ছে যে ভালো করবে, কার কথা মনে পড়ে? মানে সে চেষ্টা করতেছে কিন্তু হইতেছে না তার দ্বারা।
আমার মনে হয় এনামুল হক বিজয় ভাই আছে,
যারা বিশ্বকাপে গেছে এদের মধ্যে কার খেলা ভালো লাগে?
এদের মধ্যে সবথেকে ভালো লাগে সাকিব ভাই খেলা, তারপর মাহমুদুল্লাহ ভাই আছে। পরে
এবার বিশ্বকাপ কে নিতে পারে?
এবার বিশ্বকাপ তো আমি তো আর আমার দেশের হয়ে আমি বলবো না অন্য কাউকে, তবে আমরা আশাবাদী আমরাই বিশ্বকাপ নিতে পারবো আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
টোয়েন্টি বিশ্বকাপে আপনার মনে হচ্ছে কে ফাইনালে যেতে পারে বা কাপটি নিতে পারে দল হিসাবে, মানে যোগ্যতা?
আশা মানে স্বপ্ন দেখি বাংলাদেশ, এটা কোনো না কোনো একদিন হবে, কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে বিবেচনা করলে অবশ্যই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়া ওরা খুব ভালো পারফরমেন্স করতেছে করতেছে।
বাংলাদেশের প্রিয় প্লেয়ার কে আপনার, যারা বিশ্বকাপ খেলতে গেছে এদের মধ্যে থেকে?
এদের মধ্যে থেকে মাহমুদুল্লাহ ভাই।
মাহমুদুল্লাহ রিয়াদ।
জি
আর world wise Bangladesh, without Bangladesh, Bangladesh ছাড়া?
না ভাই, আমি বাংলাদেশের মধ্যেই পছন্দ করি, উইদাউট বাংলাদেশ কারণে না। আছে আমার রিজওয়ান ভাই, মানে পাকিস্তানের রিজওয়ান, ওরে খুব ভালো লাগে, খুব ধার্মিক একজন মানুষ, ওর খেলা, ওর পার্সোনালিটি খুব ভালো লাগে। কিন্তু প্লেয়ার হিসেবে মানে একজন ক্রিকেটার হিসেবে আমি সবসময় বাংলাদেশি ক্রিকেটারকে সাপোর্ট করব।
এক বলে ছয় রান দরকার, বুমরা বোলিংয়ে আপনি কোন ব্যাটসম্যানকে ব্যাটিংয়ে দিবেন যে মানে জিতার সম্ভাবনা থাকবে?
হুম বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে দা ওয়ার্ল্ড
ওয়ার্ল্ড ওয়াইজ
বোলিংয়ে কিন্তু বুমরা, এক বলে ছয় রান।
খুব tough. Maxwell, Maxwell and Asif Ali.
Maxwell.
Asif Ali তো মনে হয় এবার বিশ্বকাপে নাই, স্কোয়াডে নাই। ম্যাক্সওয়েল
আচ্ছা ভাইয়া, thank you so much.
করতেছে।
বাংলাদেশের প্রিয় প্লেয়ার কে আপনার, যারা বিশ্বকাপ খেলতে গেছে এদের মধ্যে থেকে?
এদের মধ্যে থেকে মাহমুদুল্লাহ ভাই।
মাহমুদুল্লাহ রিয়াদ।
জি
আর world wise Bangladesh, without Bangladesh, Bangladesh ছাড়া?
না ভাই, আমি বাংলাদেশের মধ্যেই পছন্দ করি, উইদাউট বাংলাদেশ কারণে না। আছে আমার রিজওয়ান ভাই, মানে পাকিস্তানের রিজওয়ান, ওরে খুব ভালো লাগে, খুব ধার্মিক একজন মানুষ, ওর খেলা, ওর পার্সোনালিটি খুব ভালো লাগে। কিন্তু প্লেয়ার হিসেবে মানে একজন ক্রিকেটার হিসেবে আমি সবসময় বাংলাদেশি ক্রিকেটারকে সাপোর্ট করব।